সাহাবীরও বেটা, সবচাইতে আমিরুল মুমিনিন, সব যদি ভালো হলো তা আমি দোয়া করছি তোমার সঙ্গে এজিদের সঙ্গে তোমার যেন হাসর হয়। বলছে গাল দিবি না। আরে ভালো কথা বলা হলো তো, তোমাকে ভালো বলা হলো, বলছে গাল দিবি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ও জানে ভালো করে আমি যতই তাহাজ্জুদ গুজার বানাই, কিন্তু ইয়াজিদ তাহাজ্জুদ গুজার নাই, যে সারা সর্ব মদে মাতলামতে থাকতো, সদা সর্বদা সুবহানাল্লাহ মদে মত্ত থাকতো, সুবহানাল্লাহ বিহামদিহি, যে সদা সর্বদা যার নবীর শরীয়তের বাহিরে যার চলন ছিল, যাকে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেও পার পান নাই, সুবহানাল্লাহি বিহামদিহি। এ আমার পেয়ারা, তাকে কোনো অবস্থাতে কোনো অবস্থাতে ইমামে হোসাইন মেনে নিতে পারেন না। ইমামে হোসাইন শহীদ হয়ে গেলেন লোকের চোখের সামনে। সকলের মনের মনের ভিতরে একটা জিনিস চলে এলো, নবীর নাতিকে শহীদ করে দিয়েছে, নবীর নাতিকে শহীদ করে দিয়েছে, নবীর নাতিকে শহীদ করে দিয়েছে। সকলের চোখের সামনে স্পষ্ট হয়ে গেল ইমামে হোসাইন হক ছিলেন, এই জন্য এজিদের হাতে হাত দেন নাই।
সুবহানাল্লাহ।
অতএব এজিদের পথ, এজিদের মত, এজিদের চলা, এজিদের বলা সমস্তই লান্তি, ওই পথে হাঁটা যাবে না। সকলে হুসাইনি হতে শুরু করে দিলেন। আর দুনিয়ার বুকে লাখো লাখো লোক সুবহানাল্লাহ হুসাইনি নিজের নাম রেখেছেন, কিন্তু সব করেও কেউ এজিদ নাম রাখেনি।
সুবহানাল্লাহ।
আচ্ছা, একটা নাম খুব ভালো, জাফর। হযরতে ইমাম জাফর সাদিক, শুনছিলেন বাবজির মুখে, হ্যাঁ, বিরাট বড় আল্লাহর ওলি, বিরাট বড় বিদ্বান মানুষ ইমাম জাফর সাদিক। তা জাফর নাম ভালো না খারাপ বলেন তো? জোরে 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 জোরে।
ভালো।
ভালো, কিন্তু মীর বংশের লোকেরা কখনো জাফর রাখবে না নাম। মীর বংশের লোকেরা জাফর নাম রাখবে না, তাহলে কারণ মীর জাফর হয়ে গেছে। তাহলে মানুষের নাম আসল খারাপ নয়, আসল কর্ম খারাপ যদি হয়ে যায় ওই নাম বিগড়ে যায়। আমাদের গ্রামে একটা লোক আছে, নিজের সহোদর শালীকে বিবাহ করেছে, নিজের সহোদর শালীকে বিবাহ করেছে। তা ওকে একজন জিজ্ঞাসা করছে, ভাই তোমার বাড়ি যাব বেড়াতে। তো বললে যে হ্যাঁ যাবা, তুমি লহপুরে নামবা, নেমে বলবা ফরিদের বাড়ি যাব, তাহলে তোমাকে নিয়ে যাবে। বলে ঠিক আছে। কিছুক্ষণ পরে এসে বলছে, শোনো শোনো শোনো, তুমি ফরিদ বলিও না, তাহলে অন্য ফরিদের বাড়ি নিয়ে চলে যাবে, তুমি বলবা চামার ফরিদের বাড়ি যাব।
বুঝতে পারলে? তুমি বলবা যে আমার ফরিদের বাড়ি নিয়ে যাবো, তাহলে আমার বাড়ি নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কখনো কখনো কর্মে তার নাম সুবহানাল্লাহ খারাপ হয়ে যায়। এ আমার প্যারা, বাস এতটুকু বলেই ক্ষান্ত হই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইমামে হোসাইনের হয়ে যান, ইমামে হোসাইনের মত ও পথকে আগলে ধর আগলে ধরুন। ইমামে হোসাইন যে মিশনকে কামিয়াব করেছেন, নবীর যে মিশনকে, ওই মিশনকে আমরা যেন চেপে ধরে থাকতে পারি আর ইমামে হোসাইনের হয়ে থাকতে পারি।